Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেট হচ্ছে আধারের। তো এখানে বলে রাখছি যে আধারের সাথে ব্যাংকের যে লিঙ্ক, সেই লিঙ্ক বা স্ট্যাটাস কিভাবে আপনারা চেক করবেন। তো প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে যে myaadhaar.uidai.gov.in। দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। তারপরে এখানে দেখুন ডান দিকে লগ ইন বটন একটা এসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন পেজ ওপেন হয়ে যাচ্ছে। এখানে দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে এন্টার your Aadhaar number এবং ক্যাপচা ফিল করতে হবে। তারপরে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলেই আপনার মোবাইলের সাথে যে আধারের লিঙ্ক আছে সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, সেটা ওটিপির জায়গায় বসিয়ে দিতে হবে। এখানে দেখুন আধার নাম্বার দিয়ে দিলাম, ক্যাপচা দিয়ে দিলাম এবং লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর এন্টার ওটিপির জায়গায় ওটিপিটা দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর দেখবেন এরকম পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন লেখা আছে অ্যাড্রেস আপডেট, তারপরে ডাউনলোড আধার, তারপরে এখানে অর্ডার আধার পিভিসি কার্ড, তারপরে উপরে উঠবেন। এখানে দেখুন লেখা আছে সবথেকে ইম্পর্টেন্ট আপডেট। এখন প্রতিটা মোবাইলে কিন্তু SMS আসছে ডকুমেন্ট আপডেট করার জন্য। এখানে দেখুন রেড কালারের লেখা আছে this service is free of cost till 14/6/2026। এই তারিখের মধ্যে করলে কিন্তু আপনারা ফ্রি অফ কস্টে কিন্তু করতে পারবেন ডকুমেন্ট আপডেট। তো ডকুমেন্ট আপডেটের আমার সম্পূর্ণ ভিডিও আছে আমার যে চ্যানেল, সেখানে গিয়ে ভিজিট করতে পারেন। আজকের মেন টপিক হচ্ছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো ব্যাংকের সাথে আধারের লিঙ্ক আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। তারপরে এখানে দেখুন লেখা আছে লক অবলিক আনলক বায়োমেট্রিক। তারপরে দেখুন এখানে লেখা আছে জেনারেট ভার্চুয়াল আইডি। তারপরে এখানে দেখুন লেখা আছে report death of a family member, অর্থাৎ ফ্যামিলিতে কে যদি মারা যান তাহলে কিন্তু এখান থেকে রিপোর্ট করতে হবে। তারপরে আমি মেন যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। আপনার ব্যাংকের সাথে মোবাইলের লিঙ্ক আছে কিনা এবং তা কিভাবে চেক করবেন, এখানে ক্লিক করবেন। এখন পেজ ওপেন হয়ে গেছে। এখানে লেখা আছে congratulation your Aadhaar bank mapping has been done, অর্থাৎ আমার যে ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক আছে। তো সেটা কিন্তু পুরো পরিষ্কার আপডেট দেখিয়ে দিচ্ছে। আপনাদের যদি না থাকে তাহলে অতি অবশ্যই লিঙ্ক করে নেবেন। যদি লিঙ্ক না করাতে পারেন আমার সাথে যোগাযোগ করুন, আমি অল টোটাল প্রো প্রসেসিং করে দেবো।
ডান দিকে দেখুন একটা অপশন চলে এসেছে, এখানে মাই ট্রানজ্যাকশন হিস্ট্রি বলে লেখা আছে। তার নিচে লেখা আছে পেমেন্ট হিস্ট্রি, অথেন্টিকেশন হিস্ট্রি, তারপরে আধার আপডেট হিস্ট্রি। আপনার আধার কার্ডের কি কি কাজ হয়েছে সব কিন্তু এখানে ক্লিক করে আপনারা সব কিছু যাচাই করে নিতে পারবেন। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন, ক্লিক করার পর এখানে লেখা আছে check your Aadhaar update history, অর্থাৎ আপনার আধার কার্ড কতবার আপডেট হয়েছে সব কিন্তু এখানে পরিষ্কার দেখা যাচ্ছে। এখানে দেখুন প্রথমে 30/7/2013 প্রথম আপডেট হয়েছে। তারপরে এখানে দেখুন পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, এখানে নাম, অ্যাড্রেস অল টোটাল দিয়ে দিয়েছে এবং এখানে 31/7/2013-তে প্রথম আপডেট হয়েছে। তারপরে দেখুন এখানে 4/7/2017-তে আপডেট হয়েছে। তারপরে এখানে 20/4/2023-এ কিন্তু এটা আপডেট হয়েছে। এখানে দেখুন একটা অপশন চলে এসেছে ডকুমেন্ট আপডেট। এই ডকুমেন্ট আপডেট করতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগছে সেটা হচ্ছে একটা হচ্ছে ফটো আইডেন্টি প্রুফ আর একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ। অর্থাৎ আপনার আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, ঠিক আছে। ভোটার কার্ড যদি না থাকে তাহলে অন্য কিছু আপনারা শো করতে পারেন। তো টোটালটা এটা আপলোড করতে হবে অ্যাড্রেস প্রুফ এবং ফটো আইডেন্টি প্রুফ। তারপরে এখানে দেখুন লেখা আছে অর্ডার আধার পিভিসি কার্ড। আপনাদের যে এটিএম কার্ডের মতো শক্ত পিভিসি কার্ড, সেই কার্ড কিন্তু এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন, বাই পোস্টে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। কিভাবে অর্ডার করবেন সেরকম আলাদা আলাদা ভিডিও আমার তৈরি করা আছে, আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো এরকম ছোট ছোট ইন্টারনেট বা কম্পিউটার রিলেটেড আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।